আমার কোনো বন্ধু নেই তার কাছে নিজেকে ভেঙে ছড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা এক গাঁধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে চেনে যেমন থাকে পাশের সিটি গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরু ফুঁকে এই চেনিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবে বলার শেষে এক স্টেশনে হয় রোজ খাচ্ছে বুকের ভেতর কষ্ট ক্লে এই আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বন্ধু নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে দীর্ঘ ভেবে ফিরে আসার ইচ্ছে হয় কেবল একটা ছায়ার মতন আকলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিশাল ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বুদ্ধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব পাড়িয়ে যায় হাওয়াই ভাসাদের গোচ্ছ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই কাছে নিজেকে ভেঙে ছুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে ফিরিয়ে দেবে একটা এক আধুরি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই